আমাদেরকে ধমকি দেয়।
এ বাবা, আরাম করিস না।
স্যার, আমাদের
নজর রাখছি একেবারে একটি চাঞ্চল্যকর খবরের দিকে। জমি থেকে আলু তোলাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড প্রতিবেশী দুই পরিবারের মধ্যে। আবারও জানাচ্ছি, জমি থেকে আলু তোলাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড প্রতিবেশী দুই পরিবারের মধ্যে। বাড়ি ভাঙচুর থেকে শুরু করে দুই পরিবারের বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ। এই ঘটনায় দুই পক্ষের আহত প্রায় 6 থেকে 8 জন। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। গুলি চালানোর ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে। এই ঘটনা জলপাইগুড়ি রাজগঞ্জ ব্লকের চৌরিয়াপাড়া গ্রামের। উত্তপ্ত পরিস্থিতি থাকায় এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। অভিযোগ, ফয়জুল হক ও জাহিদুল ইসলাম এই দুই প্রতিবেশীর মধ্যে দীর্ঘদিন থেকে একটা বিবাদ রয়েছে। ফয়জুল হকের পরিবারের অভিযোগ, গতকাল জমি থেকে তারা যখন আলু তুলতে যায়, ঠিক সেই সময় জাহিদুল ইসলাম ও তারা লোকজনেরা আচমকাই ফয়জুল হকের লোকজনের উপর হামলা চালায়। ঘটনায় আহত হয় ফয়জুল হকের বাড়ির লোকজনেরা। পাল্টা জাহিদুল হকের অভিযোগ, ফয়জুল হক ও তাদের বাড়ির লোকেরা হামলা চালায় তাদের উপর। তাদেরও তিনজন আহত হয়, তাদেরকেও ভর্তি করা হয়েছে হাসপাতালে। এর পাশাপাশি দুই পক্ষের বিরুদ্ধে অভিযোগ, দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে গুলি চালায়। যদিও ফয়জুল হকের পরিবার গুলি চালানোর ঘটনা স্বীকার করে জানিয়েছেন তাদের সরকারি লাইসেন্স রয়েছে, আত্মরক্ষার্থে এক রাউন্ড গুলি চালিয়েছেন তারা। অপরপক্ষ যদিও গুলি চালানোর অভিযোগ অস্বীকার করেছেন। এই ঘটনায় গুলি চালানোর অভিযোগে আব্দুল খালেক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে রাজগঞ্জ থানার পুলিশ। এই আব্দুল খালেক ফয়ের ভাই। এই ঘটনার পর রাজগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
আলুর বন সমস্ত।
বলুন তো।
প্রথম ঘটনার সূত্রপাত 23 তারিখ থেকে। আমার ভাতিজা ওইদিকে আলু করছে, আলু গাড়িতে ট্রলিতে লোড করতেছিল, ওকে বাধা দিয়েছে, ওর জমিনের উপর আসতে দিবে না। ওই দিন ওইদিকে শেষ হয়ে গেছে। তারপরে 24 তারিখ কোনো ছিল না, চুপচাপ। কালকে সন্ধ্যাবেলা রাতটা 8:30টার দিকে রাত্রি আমার মেয়ে কলেজে পড়ে, ও টিউশনে গেছে নয়াবাড়ি, ওখান থেকে আসতে আসে বাড়িতে আসতেছে। আসলে ওই বাড়িটার পাশে বাগানটা যেছে, ওখানে 10-12 জন ছিল, আমরা জানি না, কিন্তু আমরা আফতার টাফতার করে বাড়িতে বসে আছি। আমার ভাইয়ের বাড়িতে গেল, ওখানে গিয়ে ওর বাড়িতে একবার ঢুকে, ঘরে ঢুকে ওকে মারপিট খুব। তখন ও নিজে আত্মস্বার্থের জন্য, ওর লাইসেন্স থেকে বন্দুক আছে, তো নিজের জীবন বাঁচার জন্য ওই দুই রাউন্ড গুলি করছে।
কি নাম ভাইয়ের?
খালেক, আব্দুল খালেক।
তারপর?
তারপরে ওকে, তারপরে আমি থানায় ফোন করলাম, তারপরে থানা তারা আসলো।
রাস্তা আছে, তো এরা চুক্তি হয়েছিল যে আমরা তোমাদের জমি দিয়ে আলুটা নিয়ে যাব আর তোমাদেরকে আমরা রাস্তা দিব। ঠিক আছে, আর রাস্তা তো দিতেই হবে, মানুষকে আলুটা বয়ে নিয়ে কৃষক তো আনতে হবে।
আরেকটা অভিযোগ হচ্ছে ওই বাড়ির মেয়েকে নাকি আটকানো হয়েছে।
ওরা মিথ্যা। এর কয়েকদিন আগে এই পাশের একটা ইয়ে কল্লু মোহাম্মদ না কি নাম ওর নাম, কল্লু না মইনুল হক নামে ওকে দিছে, ওই মহিলাটাই ওই মহিলাটাই ইয়ে রেপ কেস দিছে।
গ্রেপ্তার হওয়া ব্যক্তি কি জানিয়েছেন শোনাবো।
বাড়িতে 25-30 জন লোক বাড়িতে হামলা করছিল। তারপরে আমার লাইসেন্সকৃত বন্দুক দিয়ে আমি দুইজন ফাঁকা গুলি চালাইছি। তারপরে ওরা বাড়ি থেকে সরে যায়। তারপরে আবার ঢোকার চেষ্টা করে, তখন পুলিশ পৌঁছে যায়। আবার ঢোকার চেষ্টা করলে পুলিশ তখন পৌঁছে যায় আমাদের বাড়িতে।
তোমার ইয়ে।